হজরত নূহ আলাইসালামের কাহিনী পৃথিবীর ইতিহাসে এক বিস্ময়কর ঘটনা। আল্লাহতালা তাকে নবী হিসেবে পাঠিয়েছিলেন একটি এমন জাতির কাছে যারা আল্লাহকে ভুলে গিয়ে কাঠ পাথরের মূর্তির ইবাদত শুরু করেছিল। নূহ আলাইসালাম মানুষকে বোঝাতেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। তিনি রাত দিন গোপনে প্রকাশ্যে অবিরাম নয়শো পঞ্চাশ বছর ধরে মানুষকে আল্লাহর পথে ডাকতে থাকলেন। কিন্তু দুঃখের বিষয়, তার কথায় সাড়া দিল খুব অল্প কয়েকজন মানুষ, আর বাকিরা তাকে উপহাস করতে লাগল। তারা বলতো, নূহ, তোমাকে আমরা পাগল মনে করি, তুমি বৃথা কথা বলছ। কিন্তু নূহ আলাইসাল্লাম ধৈর্য হারালেন না, তিনি অবিচল থেকে তার দায়িত্ব পালন করে গেলেন। ভিডিওটি ভালো লাগলে এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। অবশেষে আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হল, হে নূহ, আর কাউকে দাওয়াত দেওয়ার প্রয়োজন নেই। যারা ঈমান এনেছে তারাই বাঁচবে, আর যারা অমান্য করেছে তারা ধ্বংস হবে। এখন তুমি আমার নির্দেশে একটি বিশাল নৌকা তৈরি করো। নূহ আলাইসাল্লাম আল্লাহর হুকুম মেনে মরুভূমির মাঝখানে নৌকা বানাতে শুরু করলেন। লোকেরা তখন আরও বেশি হাসাহাসি করতে লাগল। তারা বলতো, দেখো তো, মরুভূমিতে জাহাজ বানাচ্ছে, এখানে কি সমুদ্র আছে? কিন্তু নূহ আলাইসাল্লাম কোনো কথার তোয়াক্কা না করে কাজ চালিয়ে গেলেন। এরপর এলো সেই মহাদিন। আকাশ থেকে নামতে শুরু করল প্রবল বৃষ্টি, আর পৃথিবীর বুক ফেটে বেরিয়ে আসতে লাগল পানি। চারদিক এক ভয়ঙ্কর বন্যায় ভরে গেল। তখন আল্লাহর নির্দেশে নূহ আলাইসাল্লাম মুমিনদের নিয়ে নৌকায় উঠলেন আর প্রতিটি প্রাণীর একজোড়া নৌকায় তুলে নিলেন। পানি এত বেড়ে গেল যে পাহাড় পর্যন্ত ডুবে গেল। যারা নূহ আলাইসাল্লামের দাওয়াত ফিরিয়ে দিয়েছিল তারা সবাই পানিতে ডুবে গেল, এমনকি তার নিজের এক ছেলে পর্যন্ত বাঁচতে পারেনি। সে বলেছিল, আমি পাহাড়ে আশ্রয় নেব, কিন্তু আল্লাহর আজাব থেকে পাহাড়ও রক্ষা করতে পারল না। দীর্ঘদিন রাত নৌকা চলার পর অবশেষে পানি কমতে শুরু করল আর নৌকা গিয়ে থামল যদি পর্বতে। তখন আল্লাহ তালা নূহ আলাইসাল্লাম এবং তার সঙ্গে থাকা ইমানদার মানুষদের বাঁচালেন আর তারা নতুন করে পৃথিবীতে জীবন শুরু করলেন। হজরত নূহ আলাইসাল্লামের কাহিনী আমাদের একটি বড় শিক্ষা দেয়, আল্লাহর নির্দেশ ছাড়া কেউ রক্ষা পাবে না। যত ধনী, শক্তিশালী বা বুদ্ধিমান হোক না কেন, আল্লাহর অবাধ্য হলে শেষ পরিণতি ধ্বংস। আর যারা ধৈর্য ধরে সত্যের পথে অবিচল থাকে, আল্লাহর ওপর ভরসা করে, তারাই শেষ পর্যন্ত সফল হয়। ভিডিওটি ভালো লাগলে এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।